কেকটি করতে এসে খুবই নার্ভাস হয়ে পড়ছিলাম, বুঝতে পারছিলাম না যে কোথা থেকে কি শুরু করব। মানে জীবনে এত কেক করছি, কখনো এমনটা হয়নি, বাট এই কেকটা করতে এসে কেন জানি মানে অনেকটাই নার্ভাস হয়ে গেছিলাম। আর অনেক উঁচু একটা কেক ছিল এটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to cake parlour. আবারও চলে আসলাম আমার পেজে নতুন একটা ভিডিও নিয়ে, আশা করি ভালো লাগবে। আমি এখানে হচ্ছে 2 পাউন্ড একটা কেক ডেকোরেশন করব। এটা হচ্ছে আমার পেজে নতুন একটা থিম হবে। তো কেকটি অনেকটাই উঁচু ছিল, যদিও ভিডিওতে বোঝা যাচ্ছে না। 6 ইঞ্চি মোল্ডে দুইটা কেক বানিয়ে আমি এরকম Tall cake বানিয়ে নিয়েছি। আর কেকটি শুরুতে হচ্ছে একবারে লাইট পিঙ্ক, মানে খুবই সামান্য পরিমাণে পিঙ্ক কালার দিয়েছিলাম হোয়াইট কালারের সাথে, মানে বেবি পিঙ্ক আর কি যেটা। তো বেবি পিঙ্ক কালার ক্রিম দিয়ে কাভার করে নিয়েছি। তারপর শুরুতেই আমি বডিতে হচ্ছে ছোট ছোট সাইজের কিছু সুগার বল দিয়ে নিয়েছি, কারণ এটা আমি ফ্রিজে বেশ কয়েক ঘন্টা রেখে তারপর ডেকোরেশন করছি। আর ফ্রস্টিং করার পর সাথে সাথে সুগার বল দিলে কেকের বডিতে খুব ভালো করে সেট হয়ে যায়, তা না হলে ফ্রিজে রাখলে দেখা যায় যে পরে মানে সেট হতে চায় না, কারণ ক্রিমটা অনেকটাই হার্ড হয়ে যায়, তখন সুগার বলগুলো ইজিলিভাবে সেট হয় না, তখন খুব বেশি প্যারায় পড়তে হয়। তো আমি সেজন্য অফ ক্যামেরায় আগে আমি সুগার বলগুলো বডিতে সেট করে নিয়েছি। তারপর বেশ কয়েক ঘন্টা পর কেকের উপরে এরকম হচ্ছে চকলেট গানাশ ড্রিপিং হবে। তো আমার চকলেট গানাশটা যখন হচ্ছে এখানে দিচ্ছিলাম উপরে, তখন একটু বেশি পাতলা ছিল, যার কারণে আমি আর ড্রিপিং এখন দেই নাই, জাস্ট উপরে একটু দিয়ে এটা আমি রেখে দিয়েছি। একটু ঠান্ডা হলে যখন একটু ঘন হয়ে যাবে তখন আমি ড্রিপিং দেবো, সেজন্য আর জাস্ট উপরে দিয়ে আমি হচ্ছে মেন ডেকোরেশনে চলে যাচ্ছি। তো প্রথমে আমি পাইপিং ব্যাগে পিঙ্ক কালার আর হচ্ছে অফ হোয়াইট কালার ক্রিম নিয়ে একটা 6B নজেলের সাহায্যে উপরে একটা এরকম দিয়ে নিলাম। তারপর একটা এই যে চকলেট, এগুলো হচ্ছে কি বলে, এটা হচ্ছে যে ওয়েফার টাইপের একটা চকলেট যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়। তো সেই চকলেটগুলো আমি বাজার থেকে নিয়ে এসে এভাবে আমি সেট করে দিচ্ছি। মানে আমার কাছে এই কোনগুলো ছিল না, আর এই কোনগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, বাট যেই সময় কেকটা ডেকোরেশন করছিলাম ওই মুহূর্তে আমার কাছে ছিল না, আর আমার নিয়ে আসার মতো সময় ছিল না হাতে, তো আমার কাছে ছিল না। সেজন্য আমি বাজার থেকে বাচ্চাদের যেই হচ্ছে চকলেটগুলো পাওয়া যায় এই টাইপের, তো সেই চকলেটগুলো নিয়ে এসেছিলাম। এসে উপরে এরকম একটা দিয়ে নিলাম এবং কেকের বডিতে একটা সেট করে দিলাম, কারণ ক্লায়েন্ট আমাকে রেফারেন্স হিসেবে যে ছবি দিয়েছিল সেই ছবিতে এমনটা ছিল, সেজন্য আর কি। দেওয়ার পর যেটা বডিতে সেট করলাম সেটার উপরে একটু এরকম আইসক্রিমের মতো করে দিলাম ক্রিম দিয়ে। তারপর একটু হচ্ছে জাস্ট পাইপিং ব্যাগে চেপে চেপে ডট ডট দিয়ে দিলাম কেকের বডিতে এবং নিচে। তারপর কেকের উপরেও আবার একটু ক্রিম দিয়ে দিলাম। এখানে আমার হচ্ছে একটা চকলেট বার বসবে, তো সেটা সেট করার আগে কেকের বডিতে আমার কিছু চকলেট বার বসবে ছোট ছোট। তো এগুলো আমি হোয়াইট চকলেটের সাথে কালার অ্যাড করে এভাবে হচ্ছে ছোট ছোট বার বানিয়ে নিয়েছিলাম, মানে চকলেট যে মোল্ডগুলো পাওয়া যায় সিলিকন মোল্ড, তো সেই সিলিকন মোল্ডে দিয়ে আর কি। তো নিচে এইভাবে আমি কিছু বার সেট করে দিলাম এবং পাইপিং ব্যাগে চেপে চেপে এভাবে কেকের বডিতে কয়েকটা জায়গায় এভাবে হচ্ছে জাস্ট একটু ডট ডট দিয়ে নিলাম। আর এটা হচ্ছে একটা পাইপিং ব্যাগে দুই কালারের ক্রিম ভরিয়ে নিয়েছিলাম, যার কারণে এভাবে শেড এসছে। আর রেফারেন্সের ছবি তো এরকম ছিল, হ্যাঁ, রেফারেন্সের ছবির মতো হুবহু করার ট্রাই করছিলাম, যার কারণে বেশ প্যারায় পড়তে হয়েছে। মানে লাইফে এত কেক করছি, থিম কেকগুলো এত করছি, বাট কখনোই এমনটা প্যারায় পড়তে হয়নি। বাট এই কেকটা করতে যাই কেন জানি মানে খুব বেশি প্যারাদায়ক মনে হচ্ছিল, মানে কোথা থেকে কি শুরু করবো বুঝতে পারছিলাম না। অনেক কিছু ছিল উপরে, আর আমি একটু মানে সেম টু সেম করার ট্রাই করছিলাম, যার কারণে বেশি প্যারাদায়ক হয়ে গেছিলো আমার জন্য আর কি ডেকোরেশন করতে। বাট রেফারেন্সের ছবিতে কয়েকটা ডোনাট ছিল, আর আমি ক্লায়েন্টের সাথে কথা বলে নিয়েছি যে ডোনাটগুলো হবে না। ক্লায়েন্ট বলেছিল ঠিক আছে, সমস্যা নেই। তো ডোনাট বাদে আমি বাকি সবগুলো দেওয়ার ট্রাই করছি কেকে। ক্লায়েন্টেরও আলহামদুলিল্লাহ খুব পছন্দ হয়েছে, আর আমার কাছেও সরাসরি মানে খুবই সুন্দর লাগছিল কেকটি ডেকোরেশন করার পর। তো যাই হোক, এখানে আমি হচ্ছে চকলেট গানাশ যেটা ড্রিপিং হবে সেটা আমি তো শুরুতে দিছিলাম না, মানে গানাশগুলো একটু গরম ছিল, যার কারণে আমি ড্রিপিং দিই নাই, শুধু উপরে দিয়েছি। তারপর একটু ঠান্ডা হওয়ার পর একটু ঘন হয়ে গেছে যখন, তখন আমি যে ড্রিপিং দিয়ে নিলাম। আর বেশি গরম অবস্থায় ড্রিপিং দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে যে একবারে গড়িয়ে গড়িয়ে নিচ পর্যন্ত পড়বে আর দেখতে ভালো লাগবে না। সেজন্য আমি একটু ঠান্ডা করে নিয়ে তারপর হচ্ছে পাইপিং ব্যাগে উঠিয়ে এভাবে ড্রিপিং দিয়ে নিলাম। এরপর এই তো বাকি সব টপার্সগুলো এখন বসাতে হবে। একটা আইসক্রিম বানিয়ে নিয়েছিলাম এখানে চকলেট দিয়ে, তো এই তো কিউট সেই আইসক্রিমটা কেকের বডিতে সেট করছি। আর এটা সেট করতে যেয়ে আবারও আমায় প্যারায় পড়তে হয়েছিল, কারণ যেহেতু আমি হচ্ছে কেকটি আগেই, অনেক আগেই হচ্ছে ফ্রস্টিং করে ফ্রিজে রাখছিলাম, যার কারণে বডিটা অনেকটাই ড্রাই হয়ে গেছিলো, যার কারণে আইসক্রিমটা হচ্ছে সেট হচ্ছিল না। আর আইসক্রিম যেহেতু ভারী একটু, মানে বেশ অনেকটা পরিমাণে চকলেট আছে, সেজন্য মানে সেট হতে চাচ্ছিল না, যার কারণে আমি আইসক্রিমের পেছন পার্টে একটু চকলেট লাগিয়ে নিলাম। মানে চকলেট গানাশ আমার দেওয়ার পর যেটা ছিল সেটা আর কি লাগিয়ে নিলাম। আর এই তো আমার হাজব্যান্ডকে বললাম একটু ধরিয়ে থাকো, আমি দেখি কি করা যায়। ও আমাকে এখানে হেল্প করছিল, ও একটু এখানে মানে ধরিয়েছিল, ওই মুহূর্তে বাসায় ছিল সেজন্য আর কি। তো একটু এখানে মানে আমাকে বুদ্ধি দিল যে এখানে নিচে কিছু একটা দাও, তাইলে পড়ে যাবে না। তো ওর বুদ্ধি শুনে আমি নিচে হচ্ছে একটা ললিপপের যে কাঠি, সেই কাঠিগুলো দিলাম, ললিপপ স্টিক আর কি। দিয়ে এই তো আমার খুব সুন্দর করে সেট হয়ে গেল। মানে ওই বুদ্ধি দিছিল যে নিচে একটু হচ্ছে চকলেট লাগিয়ে তারপর হচ্ছে কাঠি দাও। তো ওর বুদ্ধিতে এখানে হচ্ছে আইসক্রিমটা সেট করে নিলাম। তারপর এই তো উপরে আমি চকলেট যে বারগুলো আমার সেট হবে, একটা বড় সাইজের বার দিলাম। তারপর ছোট ছোট সাইজের যেই বারগুলো বানাইছিলাম সেগুলো একটার পর একটা বেশ কিছু জায়গাতে এভাবে দিয়ে নিলাম। তারপর মনে হচ্ছিল যে সামনের এই দুইটা চকলেট একটু উঁচু করে দেব, যার কারণে আবারও উঠিয়ে নিলাম। আর এটাও হচ্ছে ওর বুদ্ধি ছিল, ও বলল একটু উঁচু করে দাও, দেখতে ভালো লাগবে। তো তারপর আবার উঠিয়ে নিলাম, নিয়ে আবার একটু হচ্ছে ক্রিম দিয়ে তার উপর দিলাম। তারপর হ্যাঁ, সত্যি ভালো লাগছিল। তো সবগুলো বার সেট করার পর সেম নজেল দিয়ে আমি এভাবে বেশ অনেকগুলো ডট ডট করে দিলাম, আর রেফারেন্সের ছবিতে এমনটা ছিল। তারপর এই যে আমি হচ্ছে পাইপিং ব্যাগে হোয়াইট চকলেট গানাশ নিয়ে এভাবে হচ্ছে একটু ক্রিমের উপর জাস্ট হচ্ছে চেপে চেপে দিয়ে নিলাম, মানে আইসক্রিমের উপর যেমনটা করে দিয়েছিলাম তেমনটা করে। তারপর বেশ কিছু হোয়াইট কালার এবং মিক্সড কালারের সুগার বল ছিটিয়ে দিলাম কেকের উপরে এবং নিচে অনেকগুলো। তারপর হোয়াইট কালারেরও কিছু সুগার বল দিয়ে নিলাম, একটু বড় সাইজের যেগুলো সেগুলো। তারপর গোল্ডেন কালার দিলাম, এমনটা করে মানে বেশ অনেক পরিমাণেরই সুগার বল দিয়েছিলাম এখানে বেশ কিছু কালারের। তারপর সবশেষে আমি এই যে লেখাটা লিখে নিয়েছি, আর এখানে আমি গোল্ডেন কালার লিখে নিয়েছি, যেটা আমার হচ্ছে স্কিপ হয়ে গেছে ভিডিওতে। এটা আমি লিখেছিলাম হোয়াইট চকলেট গানাশ দিয়ে লিখে নিয়ে ফ্রিজে রেখে তারপর যখন ড্রাই হয়ে গেছিলো চকলেট গানাশটা, তারপর তার উপরে আমি হচ্ছে গোল্ডেন যে লিকুইড কালার, সেই লিকুইড কালারটা ব্রাশে করে এভাবে হচ্ছে জাস্ট ব্রাশ করে দিয়েছিলাম। দিয়ে এই তো আমার এই কেকটার ফাইনাল লুক। মাশাআল্লাহ, খুবই কিউট লাগছিল সরাসরি দেখতে। আর ক্লায়েন্টও আলহামদুলিল্লাহ খুবই পছন্দ করছে এবং খুব সুন্দর রিভিউ দিয়েছে মেসেজে। তো আপনাদের কাছে কেমন লাগছে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।